আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় ব্যথা যন্ত্রণা হয় এমন দাঁত ফেলে না দিয়ে ট্রিটমেন্ট করে রাখার যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সে সম্পর্কে। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। অনেকেরই মুখে এ ধরনের দাঁত রয়েছে যে দাঁতে মাঝে মাঝে যন্ত্রণা হয়, ব্যথা হয়, দাঁতের গোড়া ফুলে ওঠে, এ ধরনের সমস্যা হয়ে থাকে। এমনই একটি দাঁত আপনারা স্ক্রিনে ছবিতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে যে দাঁতটি দেখতে পাচ্ছেন দেখেই বোঝা যাচ্ছে যে দাঁতটি বেশ অসুস্থ, দাঁতের অনেক অংশই কিন্তু ভেঙে গেছে। তো ভিউয়ার্স, যাদের মুখে এ ধরনের নষ্ট হয়ে যাওয়া দাঁত রয়েছে, এ দাঁতে অনেক বেশি ব্যথা যন্ত্রণা হয়, মাঝে মাঝে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং গোড়াও ফুলে উঠতে দেখা যায়। তো অনেকেই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে দাঁতটি যেহেতু নষ্ট হয়ে গেছে এটি ফেলে দেওয়াই ভালো হবে। কিন্তু ভিউয়ার্স, এ ধরনের দাঁত আপনি যদি রাখতে চান সেটি ট্রিটমেন্ট করে রাখা যায়, আর এর জন্য আপনাকে অবশ্যই দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে। এখানে একটি দাঁতের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতটা দেখেই বুঝতে পারছেন যে অনেক দিন থেকে ধীরে ধীরে দাঁতটি নষ্ট হয়ে গেছে এবং দাঁতের এক তৃতীয়াংশ ভেঙে পর্যন্ত গেছে। যদি আপনার ট্রিটমেন্ট করানোর ইচ্ছা থাকে তাহলে এই ধরনের ভাঙা দাঁতও ট্রিটমেন্ট করে আগের মতো করে নেওয়া যায়, অর্থাৎ নতুন যেমন দাঁত থাকে তেমনটি করে নেওয়া যায়। এখানে যে দাঁতটি দেখতে পাচ্ছেন এই দাঁতটি ট্রিটমেন্টের পরের ছবি এখানে দেখানো হয়েছে। ভিউয়ার্স, এখানে দেখুন যে দাঁতের এক তৃতীয় অংশ কিন্তু নাই, আর এই দাঁতটি পূর্ণাঙ্গ একটি দাঁতে পরিণত হয়েছে ট্রিটমেন্টের পরে। আর এটি যে ট্রিটমেন্টের মাধ্যমে ট্রিটমেন্টটি কমপ্লিট করা হয়েছে তা হলো, প্রথমত এমন দাঁতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়ে থাকে। রুট ক্যানেল ট্রিটমেন্ট কমপ্লিট হবার পরে সেই দাঁতে একটি মাপ নিয়ে এ ধরনের ক্রাউন বা ক্যাপ দাঁতের উপরে বসিয়ে দিতে হয়। এ ধরনের নষ্ট হয়ে যাওয়া দাঁত আপনি যদি রুট ক্যানেল ট্রিটমেন্ট করে এ ধরনের ক্যাপ করে নেন তাহলে সে দাঁতে আর কখনোই যন্ত্রণা ব্যথা হবে না, দাঁতটি আপনার ফেলেও দিতে হবে না। তবে রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে একটু সময় প্রয়োজন হয় এবং কিছুটা ব্যয়বহুলও বলা যেতে পারে। শুধুমাত্র মাড়ির ক্ষেত্রে নয়, আপনার যদি সামনের দিকের কোনো দাঁত এমনভাবে ভেঙে যায় তাহলেও সে দাঁতে আপনি ক্যাপের মাধ্যমে ট্রিটমেন্ট করে দাঁতটি আগের মতো করে নিতে পারেন।
এখানে এই দাঁতটি দেখতে পাচ্ছেন, দাঁতটি অ্যাক্সিডেন্টের মাধ্যমে ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পরে সেই দাঁত রুট ক্যানাল ট্রিটমেন্ট করে ক্যাপ করে দেওয়া হয়েছে, যার পরের ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি উন্নত বিশ্বে এখন দাঁত না ফেলে ট্রিটমেন্টের মাধ্যমে রাখা হয়ে থাকে। তাই আপনাদের মধ্যে যদি কারো দাঁত নষ্ট হয়ে যেতে থাকে, যন্ত্রণা হয়, ব্যথা হয়, এমন দাঁত ফেলে না দিয়ে ডাক্তারের কাছে যান। তিনি যদি আপনার দাঁতটি দেখে বলে যে এটা রুট ক্যানাল ট্রিটমেন্ট করে দাঁতটি ক্রাউন করলে ভালো হয়ে যাবে, তবে সেটি করাই উত্তম। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।